হযরত সালমান ফারসি এক নয় দু নয় আড়াইশো বছর যার বয়স, দুইশত পঞ্চাশ বছর যার বয়স, নবীজির হাজার হাজার সাহাবীর মধ্যে যিনি একমাত্র বৃদ্ধ সাহাবী, বুড়া সাহাবী, তিনি বুড়ো বয়স ইসলাম কায়েম করলেন। নবীর দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এক ইহুদির গোলাম হয়ে গেছি, আমি এক ইহুদির খেজুর বাগানে কাজ করি, আমাকে ইহুদি তো মুক্তি করে দেয় না, আমি ইহুদির কাজ করতে করতে শেষ হয়ে যাইতেছি। আল্লাহর হাবিব বললেন, সালমান, এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে প্রেরণ করলেন তার গোলামি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করার জন্য। আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহান পৃথিবীতে আল্লাহ জিন এবং মানুষকে শুধুমাত্র তার ইবাদত করার জন্য বানাইলেন।
সুবহানাল্লাহ।
আঠারো হাজার মাখলুকাত, এদের ভিতর থেকে মাত্র দুটো জাতিকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, জিন এবং মানুষ। জিন এবং মানুষের মধ্য থেকে মাত্র একটি জাতিকে আল্লাহ সম্মানিত করেছে, সেটা হচ্ছে আমরা মানুষ জাতি, বানি আদম উম্মতি মুহাম্মাদি বলি সুবহানাল্লাহ। নবীর সাহাবী সালমান অনেক বৃদ্ধ একজন সাহাবী, নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এক ইহুদির গোলাম, আমি তার খেজুর বাগানে কাজ করি, আমার মনে চায় একটু মুক্তি হতে, আপনার কাছে এসে আপনার খেদমত করি, মদিনায় থাকি, কিন্তু আমি পারছি না, ইহুদি আমাকে মুক্তি করে দেয় না। নবীজি বলেন, সালমান, তুমি ইহুদির কাছে গিয়ে জিজ্ঞাসা করো কি কাজ করলে, তাকে কি দিলে সে তোমাকে মুক্ত করে দিবে, তার বাসা থেকে তোমাকে পাঠিয়ে দিবে আর কাজ করাবেন।
সুবহানাল্লাহ।
নবীর সাহাবী সালমান আবার রওনা হয়ে গেলেন ইহুদির বাড়িতে। ইহুদির বাড়ি গিয়ে বলে, ইহুদি শোনো শোনো, আল্লাহর পয়গম্বর বলেন, নবীজি বলেন, মদিনার নবী ঘোষণা করলেন, তুমি কি করলে আমাকে মুক্তি করে দিবা, আমাকে তোমার বাসা থেকে বের করে দিবা, তার জীবনে তোমার কাজ করব না, আমি চলে যাব তোমার থেকে নবীজির মদিনায়। ইহুদি তখন বলে, সালমান, একটি শর্ত আছে। কি শর্ত? আমি নতুন করে বিশাল একটি জমিন ক্রয় করব, এই যে জমিন দেখো, জমিনটা আমার, জমিনে আমি নতুন খেজুরের আটি, খেজুরের বিচি আমি রোপণ করব। ওই খেজুরের বিচি রোপণ করার পর চারা হবে, খেজুর গাছ হবে, বড় হবে, ফল হবে, ফল পাকবে, তারপরে বাজারে বিক্রি করব, তারপরে আমি তোমাকে মুক্ত করে দেবো, আজাদ করে দেব। তখন সালমান চিন্তা করে, হায় হায়, আটি লাগাবে, চারা হবে, গাছ হবে, ফল হবে, পাকবে, বাজারে বিক্রি করবে, তার মানে এখনো বিশ থেকে তিরিশ বছরের প্রয়োজন, মানে মুক্তি হবে না, মানে ইহুদি চাইতেছে না স্যার।
ঠিক,
এবার সালমান বলে, ইহুদি শোনো, তুমি শুধু জমিন দেখিয়ে দাও, তুমি শুধু জায়গা দেখিয়ে দাও, ওই জমিনে খেজুর গাছ আমরা রোপণ করবো, গাছ হয়ে দিব, তুমি এখানে থাকতে পারবে না, বাড়িতে যাবা, শুধু জায়গা দেখিয়ে দেবা, এসে দেখবা তোমার কাজ হয়েছে কিনা। এবার ইহুদি চিন্তা করলেন, সালমান তুমি পাগল হয়ে গেছো, এটা সম্ভব না। সালমান বলে, ইহুদিরে তুমি শোনো শোনো, তুমি তোমার বাসায় ফিরে যাও, আমি একটু মদিনায় নবীজির কাছে যাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালমান নবীজির কাছে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি এই শর্ত দিছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চার সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদেরকে বললেন, তোমরা আমার সাথে চলো ইহুদির বাগানে, তোমরা এক হাজার খেজুরের আটি লও। কত হাজার?
এক হাজার, এক হাজার,
কত হাজার? কথা বলেন না কোনো পিছনে, কত হাজার?
এক হাজার।
এক হাজার। এক হাজারের খেজুরের আটি লও, বিচি লও, ইহুদি যে বাগান দেখিয়ে দিছে সেখানে আমরা রোপণ করব।
সুবহানাল্লাহ,
সাহাবায়ে কেরাম অবাক হলেন, হুজুর এটা কি বলেন, লাগাইলে কি হয়ে যাবে, অনেক বছর হবে তারপর সালমান মুক্তি পাবে, এখন আড়াইশো বছর বয়স, ওই সময় তো বাঁচতে নাও পারে। আল্লাহর হাবিব বলেন, সাহাবী চলো চলো আমার সাথে চলো। সাহাবায়ে কেরাম রওনা হলেন ইহুদির বাগানে। আল্লাহর হাবিব বলেন, ওমর দশটি লাইন টানো, দশটি কাতার টানলেন, দশটি কাতার টানলেন। আল্লাহর পয়গম্বর বলে, রে রে ওমর, আমি নবীজি সামনে সামনে গর্ত করে যাব, তুমি একটি একটি করে আটটি দিয়ে যাবা, দানা গর্তের ভিতর দিয়ে যাবা, কিন্তু তাকাইতে পারবা না, চোখ বন্ধ করে দিবা।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল গর্ত করলেন, উমারকে বললেন, ওমর তুমি শুধু আটি দিয়ে যাবা গর্তে গর্তে। কথা বুঝতেছেন?
জি,
আল্লাহ রসুল যাইতেছেন যাইতেছেন, ওমর চোখ বন্ধ করে একটি করে আটি দেয়, একটি করে আটি দেয়, বিসি দিতেছে। যখন আট নাম্বার লাইনে গেলেন, দশ নম্বরের আট নম্বরে যখন গেছে, আট নাম্বার কাতারে, তখন উমরের মন মানতেছে না, একটু তাকাই দেখি কেমন হইতেছে, আটি যে আটি যদি কেমন লাগতেছে।
সুবহানাল্লাহ,
হযরত উমর ফারুক একটু তাকিয়ে একটি গর্তের মধ্যে একটু আটি দিলেন তাকাই। অন্যান্য সাহাবায়ে কেরাম পিছন দিক থেকে গর্ত ঢাকতে ঢাকতে আইতেছে, এক হাজার খেজুরের আডি বিসি লাগানো শেষ হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
হঠাৎ করে কিছু সময় যায়, দেখতেছে হঠাৎ করে ছোট ছোট বাচ্চা, ছোট ছোট চারা বের হইতেছে,
সুবহানাল্লাহ,
চারা বের হইতেছে। আর একটু সময় যায় বড় হইতেছে, আরো সময় যায় বড় হইতেছে, ঘন্টা ঘন্টা পার হয়ে যায়, খেজুর গাছ হয়ে গেল, খেজুর গাছ থেকে ফুল বের হয়ে গেল।
সুবহানাল্লাহ,
আল্লাহ আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ইহুদি কোথায়?
বাড়িতে।
বাড়িতে। ফুল হলো, খেজুর হলো, এখন খেজুর পেকে গেছে, রং ধরে গেছে।
সুবহানাল্লাহ,
এবার নবী বলে, রে সালমান, দৌড়ে চলে যাও, ইহুদির বাড়িতে চলে যাও, ইহুদিকে ডাক দিয়ে নিয়ে আসো। সালমান ইহুদির বাড়ি গেলেন, ইহুদিকে ডাক দিয়ে নিয়ে আসলেন। রে ইহুদি শোনো শোনো, তুমি যে শর্ত দিছো ওই শর্ত আমি কবুল করছি, গ্রহণ করছি, এখন তোমার বাগানের দিকে চলো। ইহুদি অবাক হলেন, কি বলো? আচ্ছা চলো। ইহুদি দূর থেকে আসতেছে, দেখতেছে বাগান, সেই দূরে বাগানের ভিতর ছোট ছোট গাছ দেখা যায়, যত সামনে যায় গাছ তত বড় হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইহুদি যখন সামনে আসলেন, ইহুদি দাঁড়িয়ে অবাক, নবীজি দাঁড়িয়ে আছে, সাহাবা একরাম দাঁড়িয়ে আছে, সালমান ফার্সি দাঁড়িয়ে আছে, ইহুদি দাঁড়িয়ে আছে। ইহুদি অবাক হয়ে গেল। নবীজি বলে, ইহুদি, তুমি এক হাজার খেজুর গাছের শর্ত দিয়েছো, তোমার গাছ হয়ে গেছে, ফল হয়ে গেছে, পেকে গেছে, এখন বাজারে নিয়ে বিক্রি করো, আমার সাহাবী সালমানকে তুমি মুক্ত করে দাও, আমার সাথে সালমান মদিনায় ফিরে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইহুদি চিন্তা করলেন, হুজুর একটু গুইনা লই, যদি কম হয় কি সালা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
ইহুদি তখন কি করলেন, একটা একটা গুনতে শুরু করছে। সাত নম্বর লাইন গোনা শেষ, সাতশো এক কাতারে একশো। সাত নম্বর লাইন গোনা শেষ হয়ে গেল। যখন আট নম্বর লাইনে ঢুকলেন ইহুদি, গিয়ে দেখতেছেন আট নম্বর লাইনে একশো খেজুর গাছ আছে ঠিক, কিন্তু নিরানব্বইটি খেজুর গাছে খেজুর হয়েছে, একটি গাছে খেজুর হয় না। ইহুদি বলে, নবী, এক হাজার খেজুর গাছ পাইলাম, আমি সালমানকেও পাইলাম, মুক্তি করতে হবে না। নবী বলে, কেন কেন? ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, নয়শো নিরানব্বইটি গাছে খেজুর হয়েছে, একটি গাছে হয় নাই, তার মানে আপনার শর্ত হয় না, আমি সালমানকে মুক্ত করব না।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
রাসূল অবাক হলেন, দেখি তো কোন গাছটায় খেজুর হয় নাই। গিয়ে দেখে যে উমর যে আটিতে লাগিয়েছিলেন, চারাটি রোপণ করেছিলেন, যখন চোখ বন্ধ থেকে খুললেন তখন ওই গাছটাই আল্লাহ রসুল দেখতেছেন যে ওটাই খেজুর আর হয় না। সুবহান।
সুবহানাল্লাহ।
হযরত ওমর ভয় পেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম করলেন চোখ বন্ধ করতে হবে, আমি একটু চালাকি করে চোখ খুললাম, এই জন্য খেজুর হয় নাই, হয় নাই। আপনারা গেলে দেখতে পারবেন মদিনায় যারা গেছেন, হাজী সাহেব কারা হাত তোলেন।